তখন noakhali express দলের অনুশীলন চলছে। এমন সময় হঠাৎই চোখ পড়ল ডাগআউটের সামনে, যেখানে মোহাম্মদ নবী একটা ব্যাটের কিছু অংশ ছুরি দিয়ে কেটে ঠিক করছেন। পাশেই দাঁড়িয়ে আছে তার ছেলে Hassan Eisakhil, মোহাম্মদ নবীর ছেলে। দাঁড়িয়ে থেকে বাবার ব্যাটটা হাতে নিয়ে একটু শ্যাডো করে দেখছিলেন। এমন সময় মোহাম্মদ নবী ছেলের ব্যাটটা নিজে হাতে ঠিক করে দিচ্ছিলেন। ব্যাটটা ঠিক করতে গিয়ে মোহাম্মদ নবী একটু ব্যথাও পেলেন, একটুখানি আঙ্গুলের চোটও পেলেন। তাতে কি,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
ছেলের ব্যাট ঠিক করে দিতেই হবে, তাই মোহাম্মদ নবী যেন প্রাণপণ চেষ্টা করছেন। ছেলের ব্যাটে কোনো স্টিকার নেই, বাবার ব্যাটে এসএফের স্টিকার আছে, স্পন্সর আছে, কিন্তু ছেলে তো মাত্রই উঠতি তারকা, তাই তার ব্যাটে এখন পর্যন্ত স্পন্সরের স্টিকার লাগেনি। কিন্তু একই কোম্পানির ব্যাটই ব্যবহার করেন বাবা ছেলে, সম্ভবত বাবার ব্যাটই ব্যবহার করেন ছেলে। সেই ব্যাটটাই ঠিকঠাক করে দিচ্ছেন মোহাম্মদ নবী। ছেলে ব্যাটিংয়ে নামবেন এখনই, নেটে অপেক্ষায় সবাই। মোহাম্মদ নবী তখন ছেলের ব্যাট প্রস্তুত করে দিচ্ছেন। ব্যাটের যে গ্রিপ আছে সেখানে কিছুটা পরিবর্তন চান ছেলে, সেটার ব্যালেন্স ঠিক আছে কিনা নিজেই বারবার পরখ করে দেখলেন, তারপরে সবকিছু ঠিক করে দিলেন। ব্যাটের কাজ তখনও কিছুটা বাকি, তখনও গ্রিপ লাগাতে হবে। মোহাম্মদ নবী নিজে অনুশীলনে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, কিন্তু সেসব কিছু বাকি রেখে আগে ছেলের ব্যাটটা প্রস্তুত করতে বেশ সময় নিয়েই কাজ করছিলেন। তখন তিনি মাত্রই জুতা পরতে শুরু করেছিলেন, কিন্তু সেটাও পরেননি। একটা সময় ছেলের ব্যাটটা প্রস্তুত করে দেন, গ্রিপ লাগিয়ে দেন। ছেলে শ্যাডো করে দেখেছে, হ্যাঁ ইসাকিল ঠিক আছে, সবকিছু ওকে আছে। এখন হেলমেট পরে তো ব্যাটিংটা করতে যাওয়াই যায়। এতটা সময় বাবার হাতেই ব্যাটটা ঠিকঠাক করে নিয়েছেন, এখন অনুশীলনে নামতে হবে। মোহাম্মদ নবী যখন ছেলের ব্যাটটা ঠিক করে দিয়েছেন, তারপরে তিনি নিজে রেডি হতে শুরু করেছেন। দুই বাপ বেটা একসাথেই অনুশীলনে পাশাপাশি নেটেই ব্যাটিং করেছেন গতদিনও, আজও সেসবের প্রস্তুতি চলছিল। এমন সময় প্রথম অবস্থায় ছেলের ব্যাটের একটু সমস্যা দেখেই সেটি নিয়েই তোড়জোড় শুরু করেন মোহাম্মদ নবী। নিজে থেকেই ব্যাটের গ্রিপের কাজটা করে নিয়ে তারপরেই অনুশীলনের জন্য নিজে প্রস্তুত হচ্ছেন। ততক্ষণে ছেলে চলে গেছে নেটে। একটু আগে এই ব্যাটের গ্রিপটাই ঠিক করে নিয়েছিলেন বাবা মোহাম্মদ নবীর কাছে। বাবাও ততক্ষণে ব্যাটিংয়ে নেমে গেছেন। ঠিক এক নেট পরেই পাশের নেটে মোহাম্মদ নবী তখন নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে আছেন। তখন তার সঙ্গে কথা বলছেন সতীর্থরা। এমন সময় আর এক নেটের নন স্ট্রাইকে থাকা ছেলে নিশ্চয়ই বেশ গর্বই অনুভব করছেন। বাপ বেটা দুই নেটে পাশাপাশি ব্যাটিংও করেছেন লম্বা সময় ধরে। ছেলের প্রতি খুবই কেয়ারিং মোহাম্মদ নবী। যেদিন থেকেই বাংলাদেশে এসেছেন, বিমানবন্দরে এসেই সবার আগে ছেলের খোঁজখবর নিয়েছেন। ছেলে কেমন আছে সেসব কিছু নিয়েই যেন খুবই সজাগ তিনি। ছেলের ব্যবস্থাটাও হয়েছে বাবার সঙ্গে একই দলে খেলার। দারুণই তো বটে। মোহাম্মদ নবী সময়টা দারুণ কাটাচ্ছেন, বাপ ছেলে একসাথে বিপিএলে।